আমি আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি। শরীর যতই অসুস্থ থাকুক না কেন, আমি চেষ্টা করি একটু গুছিয়ে সুন্দর করে সংসারের প্রত্যেকটা কাজ করার জন্য। আজকে সকালেই আমার ফ্রিজে রুটি শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে কিছু রুটি বানিয়ে রাখি। যখন তখন শরীর অসুস্থ হয়ে যায়, এরকম রুটি বানানো থাকলে অনেকটাই উপকার হয়। বের করে শুধু ভেজে কিছু একটা দিয়ে খেয়ে নিলেই পেটটা অনেকটাই ভরে যায়। আর আরিয়ানও রুটি খুব পছন্দ করে, ওকে যদি একটু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে দেই, আরিয়ান বাচ্চাটাও অনেক মজা করে রুটিগুলো খায়। তো এখানে আমি প্রায় এক কেজি আটা দিয়ে পনেরো থেকে বিশটা রুটি বানিয়ে নিয়েছি। নিয়ে হালকা একটু ছেঁকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এগুলো আমরা এক সপ্তাহ ভরে খাবো। আর ফ্রিজে একদমই জায়গা নেই, ফ্রিজটাও একটু গুছিয়ে নিতে হবে। আর আরিয়ানের আব্বু অফিসে যাওয়ার আগে কিছু বাজার দিয়ে গিয়েছে। আরিয়ানের দুধ ছিল না, আরিয়ান দুধ খাবে আর চানাচুর, তারপর তালের শাঁস। আরিয়ান বাবাকে বললাম এই বছর তো আমরা অনেকগুলোই তালের শাঁস খেয়েছি, এখন আর হয়তো বা এত ভালো তালের শাঁস পাওয়া যাবে না, সবগুলো শক্ত শক্ত। আর এখানে হচ্ছে আমি একটা দই বানিয়ে নিচ্ছি। আমি তো দুধ খেতে পারি না, তাই আমার হাজব্যান্ড আমাকে অনেক বকাবকি করে যে দুধ খেতে হবে, তাই আমি মাঝে মাঝে এরকম করে দুধ দিয়ে দই বানিয়ে নেই। ছোট মিনি কাপ দইগুলো যে বাজারে বিক্রি করে সেগুলো নিয়ে এসে আমি এই যে এই দইটা বানিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক পারফেক্টভাবেই দইটা আমার হয়েছে। হয়তো আর একটু সময় নিলে দইটা আরও বেশি জমতো, কিন্তু প্রবলেম নেই, আমি এভাবেই খেতে পারবো। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এটা হচ্ছে বুধবারের ভিডিও। আমি একটু মেরাদিয়া হাটে গিয়েছিলাম, সেখান থেকে আমি আমার বাসার জন্য কিছু হিজাব নিলাম। এই ধরনের হিজাবগুলো থাকলে নামাজ পড়তেও অনেক সুবিধা হয়, বাসায় হঠাৎ করে কেউ আসলে পরে নিলেও কিন্তু অনেক সুবিধা হয়। যে কারণে আমি এখান থেকে দুইটা নামাজের হিজাবও পারচেস করলাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এক একটার প্রাইস নিয়েছে চারশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে দুইটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখলাম যে ঘরের টুকিটাকি অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করছে। এখান থেকেও আমি কিছু টুকটাক জিনিসপত্র নিব। আমার কিছু স্পুন প্রয়োজন, ছোট ছোট স্পুন বাসায় যতই কিনে না কেন দুই একদিন পর পরই দেখা যায় একটা না একটা হারিয়ে যায়। আর যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে, কোথায় রাখে কোথায় ফেলে বুঝতেই পারি না।
আর এই টিস্যু বক্সটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। তো এখন আর এটা আমি করব না, যেহেতু মাসের শেষ, হাটটাও ফাঁকা, টাকাও শেষ হয়ে গিয়েছে। আর এখান থেকে একটা ফ্যান কিন, যে পরিমাণে গরম বাইরে তো একদম আসাই যায় না, ফ্যানটা কিনে অনেক ভালো হয়েছে, মোবাইলের মাধ্যমে আরিয়ানকে বাতাস দেওয়া যাবে। আর এই দোকানটাতে আমার এই পাপোশটা অনেক বেশি পছন্দ হয়েছে, দাম চেয়েছিল সতেরোশো টাকা, বার্গেনিং করলাম ছয়শো, বলেছি দিবে না। এই ছিল ছোট্ট একটি ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।